আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, এই যে এই রুমটা, এই রুমের ডেকোরেশন প্লাস পেপার সব কিছু আমি করছি। দেখেন পুরাটা দেওয়ালে পেপার লাগাইছি। তো এই যে ডেকোরেশনটা, এটা হলো পুরা উপরের ডেকোরেশন, আর দেওয়ালে হলো গিয়ে আপনার অরাক পেপার, পেপার আরবিতে বলে অরাক জিদ্রা। তো আপনাদেরকে আমি আরেকটা রুম দেখাবো। এটা হচ্ছে অন্য আরেকটা রুম, এটা সালা বলা হয় আরবিতে। এই যে উপরে ডেকোরেশনটা হচ্ছে এই ধরনের, এই দেখেন ডেকোরেশন। প্লাস এখানে একটা আর্শ আছে, এই দেখেন আর্শ, এটা আর্শ বলা হয় ডিজাইন। এটার সাথে আমরা এই যে এইভাবে পুরাটা একই ডিজাইনের পেপার, ওয়ালপেপার। এই যে এখানে একটা ছোট্ট ডেকোর ডেকোরেশন এইভাবে গেছি। এই যে এখানে আজকে এই কাজগুলো করলাম। এই দেখেন এটার ভিতরে কাঠের ডিজাইন লাগাইছি, খেসাব, ভিতরে লাইট, সাথে এই যে এখানে আরেকটা ডিজাইন। এই দেখেন ওদেরকে এখানেও একটা লাইট আছে এটার ভিতরে। এই ডেকোরেশনটা দেখেন, এই ডেকোরেশনটাও করলাম কিছুদিন আগে করছি, আর এখন পেপারগুলো লাগাইছি, এই যে ওয়ালপেপারগুলো লাগাইছি, এই ডিজাইনগুলো করছি। এই যে হল রুম, এই যে পুরাটা দেখেন ডিজাইনটা। আমি আপনাদেরকে আরেকটা রুম দেখাইতেছি, এটা তো আমরা পেপার লাগাইছি, ওয়ালপেপার, হ্যাঁ, এই যে ডেকোরেশন সাথে ওয়ালপেপার, এই যে উপরের উপরের ডিজাইনটা। এখানে টয়লেটগুলোও দেখেন, এখানে বাথরুমগুলো অনেক সুন্দর। এই যে রয়েছে একটা টয়লেট, যেখানে লাইট, এখানে অনেক লাইট। এখানে এই যে আমরা দেখতেছেন কাঠের খেসাবের ডিজাইনটা, এই কাঠের ডিজাইনগুলা আপনাদের আরেকটা রুমে বসবে, এটা আমরা আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে আরেকটা রুম, এইখানে উপরে এই জায়গার ভিতরে ওই যে খেসাবগুলো দেখছেন কাঠের, এগুলো আসবে। এই দেখেন এটা ওয়ালপেপারটা অনেক সুন্দর একটা ওয়ালপেপার। এই যে দেখেন রুমটা অনেক লম্বা একটা রুম, এগুলোর ভিতরে কাঠের খেসাবগুলো পড়বে। অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে তিনটা টয়লেট আছে এখানে। এই যে এখানে একটা বাথরুম, ভিতরে অনেক সুন্দর লাইট করা হয়েছে। বাথরুমের ভিতরে। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।